মানুষের প্রয়োজনের সময় পাশে দাঁড়াতে পারাটাই সাফল্য। এমনই মানবিক চেতনা দৃষ্টান্ত স্থাপনে ধারাবাহিক ভূমিকা রাখা সেই স্বাদ ব্যবসায়ের পাশাপাশি দরিদ্র ও ছিন্নমূল মানুষের মাঝে বিনামূল্যে খাবার বিতরণ কার্যক্রমের অংশ হিসেবে খুলনার পাওয়ার হাউস মোড়ে অসহায় ও দরিদ্র মানুষের মাঝে খাবার বিতরণ কার্যক্রম পরিচালনা করছে। সেই স্বাদের উদ্যোক্তা সালমানের মানবিক এ কার্যক্রমের বিভিন্ন সময়ে বিভিন্ন জননন্দিত মানুষের হাত দিয়ে খাবার বিতরণের এ কর্মসূচি উদ্বোধন করেন। এদিন চলচ্চিত্র অভিনেতা রাসেল মিয়া অতিথি হিসেবে উপস্থিত থেকে প্রায় 3 শতাধিক মানুষের মাঝে খাবার বিতরণ করেন।
সেই স্বাদ রেস্টুরেন্টের যে কাজ, যে কর্ম, আমি চিন্তা করছি যে এখানে যদি আমি যাই তাহলে আমি ওনার কাছে একটা জিনিস চাইবো, সেটা হচ্ছে উনি এই বিজনেসের পাশাপাশি উনি যে কাজটা করেন, যে আপনার অসহায় এবং মানসিক ভারসাম্যহীন মানুষদেরকে লাভের অংশ থেকে যে আপনার 1000, 1500, 2000 মানুষকে পর্যন্ত খাওয়ায়, এবং একটা সংলাপ উনি দিচ্ছেন যে কারো পেট খালি থাকবে না, আমি দেখেছি। তা আমি ওনাকে বলেছি যে আপনি একদিন, আপনি তো খাবার মানুষকে খাওয়ানি, একদিন আপনি আমার ভাই ওসমান হাদির নামে আপনি খাওয়াই দিয়ে, উনি রাজি হয়েছে। আর আমার কাছে আমি বলবো যে প্রত্যেকটা মানুষের তার চেতনা এবং তার আদর্শ যদি ভালো এবং পজিটিভ হয়, তাহলে সে মানুষটাকে কেউ কখনো গণ্ডির মধ্যে আটকিয়ে রাখতে পারে না, সে মানুষটা কখনো বন্দি থাকে না। এটার জলযন্ত্র একটা উদাহরণ হচ্ছে আপনাদের খুলনার কৃতি সন্তান সালমান ভাই।
প্রতিষ্ঠানটির ধারাবাহিক মানবিক কার্যক্রম অব্যাহত রাখায় স্বল্প সময়ে পরিচিত পাওয়া সেই স্বাদের কর্ণধার সালমান শিকদার জানান, খুলনার ব্যস্ততম এই এলাকায় প্রতি সপ্তাহে রবি, বুধ ও বৃহস্পতিবার রাতে রিকশাচালক, পথচারী ও যে কোনো ক্ষুধার্ত মানুষকে সম্মানের সঙ্গে বিনামূল্যে বিরিয়ানি খাওয়ানো হয়।
দরিদ্র মানুষদের, ছোট ছোট পথ শিশুদের, তাদের মুখে হাসি ফোটানো, সেই জায়গা থেকে আমি আমার কিছু সংখ্যক ভাই ব্রাদার, ছোট ভাই ব্রাদার সাথে নিয়ে আমি সেই স্বাদ চালু করি। আমার উদ্দেশ্য থাকে এই লাভের অংশ থেকে আমার যারা ভাই ব্রাদার আছে, আমার যারা ছোট ভাই ব্রাদার আছে, তাদের বেকারত্ব দূর হবে, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে এবং অসহায় দরিদ্র মানুষের প্রতি যে আমার একটা ভালোবাসা, তাদের প্রতি যে আমার যে একটা টান, ওই যে ক্ষুধার যে যন্ত্রণাটা যে আমি অনুভব করি, যা সেইটা যাতে আমি যাতে আমার এই আনন্দটা আমি সবার ভিতরে ভাগ করতে পারি, এই জায়গা থেকে আমি সব সময় আমি চেষ্টা করি। আমি প্রতিদিন রাত্রে দোকান বন্ধ করার পরে আমি কিন্তু 15-20 প্যাকেট রেখে দিই। ওই যে রাত্রিবেলা কিছু রিক্সাওয়ালা ভাই তারা আমার দোকানে আসে, তাদের যে ওই যে আনন্দটা, ওইটা দেখার জন্য কিন্তু আমি রাত 2টা 3টা পর্যন্ত আমি দোকানে বসে থাকি। আমার লক্ষ্য কিন্তু কখনোই টাকা না, আমার লক্ষ্য বাড়ি গাড়ি না। মানুষ যারা আছে তারা আমার মেহমান, আমি কখনোই তাদেরকে গরিব মনে করি না।
আমি সবসময় বলি, তারা মেহমান, তারা মেহমান হিসাবে আমার সেই স্বাদে আসবে ইনশাল্লাহ। যতদিন বেঁচে আছি নিজের ইচ্ছায় আমি তাদেরকে মেহমানদারি করে যাব।
পাশাপাশি বেকারত্ব ও পারিবারিক অভাব অনটনের চাপ সহ নানান কারণে সমাজের বিপরীত স্রোতে ভেসে যাওয়া 70 জন যুবকের কর্মসংস্থানের সৃষ্টিতে ভূয়সী প্রশংসা কুড়াচ্ছে সেই স্বাদ।
আমি বেকার ছিলাম। সালমান ভাইয়ের এই সেই স্বাদ তার হওয়ার পরে আমি সহ 70 জনের কর্মসংস্থার ব্যবস্থা হয়। এখন আমরা আলহামদুলিল্লাহ এই সেই স্বাদের হাত ধরে আমি প্লাস আমাদের পরিবার পরিজন নিয়ে আমরা খুবই ভালো আছি। আরও একটা মূল বিষয়, সালমান ভাই একজন মানবিক মানুষ। আপনারা দেখছেন যে সালমান ভাই যেভাবে অসহায় দরিদ্র মানুষের পাশে সেবা করে যাচ্ছে, আপনারা দোয়া করবেন।
ব্যবসার লাভের একটি অংশ দিয়ে অসহায়, মানবিক ভারসাম্যহীন ও দরিদ্র মানুষের খাবারের ব্যবস্থা সত্যিই প্রশংসনীয় উদ্যোগ।
না খাই থাকতে পারে না, কটা রাইত হইলো কটা খাই তো ঘুমাইতে পারবে, এর জন্য খুব ভালো হয়েছে আমার পক্ষে।
একটু ভালো হইলে, খাবার ভালো হইলে দুধ হয়, মজা হয়।
আগেও কয়েকবার আমি খাই গেছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, তার জন্য দোয়া রাখবেন।
ইনশাল্লাহ।
Thank you.
তাই সেই স্বাদের বিরিয়ানি এখন শুধু স্বাদের জন্য নয়, মানবিকতার কারণেও খুলনাবাসীর কাছে ব্যাপক পরিচিতি পেয়েছে সেই স্বাদ।